শোনো, আমি ঠিক করেছি তোমাদের মধ্যে যে সবচেয়ে বেশি অলস তাকে আজকে পড়া দিতে হবে না। আমাদের এখন কি করতে হবে স্যার? শোনো, তোমরা যারা অলস তারা এখন হাত তোলা। আরে কি ব্যাপার পিকটু, তুমি তো হাত তুললে না দেখতে পাচ্ছি। স্যার হাত তুলতেও তো স্যার অনেক কষ্ট হয়। হারামজাদা, এই জন্য তো আমি বলি ক্লাসের ভিতরে তুই সবচেয়ে বেশি অলস। আচ্ছা শোনো, আমি তোমাদের এখন আরেকটি প্রশ্ন করব, তোমরা সুন্দরভাবে শুনবে এবং উত্তর দিবে। জি স্যার, উত্তর দিব, বলেন। একটু শুনে তোকে বলতেছি, ইদানিং শুনি তুই নাকি অনেক জ্ঞানী লোকদের মতো কথাবার্তা বলিস, তো আজকে কি আমার একটি প্রশ্নের উত্তর দিতে পারবি? জি স্যার বলেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করবো স্যার, বলেন। এমন একটি সমস্যার কথা বলতো যা খুললেও বিপদ আর না খুললেও বিপদ। লঙ্গিতে আগুন লাগলে স্যার। মানে বুঝলাম না বিষয়টি। এ মানে স্যার, লুঙ্গিতে আগুন লাগলে লুঙ্গি খুললেও বিপদ, আবার না খুললেও বিপদ। ফাজলামি করস? বিশ্বাস না হলে স্যার নিজের লুঙ্গিতে আগুনটা লাগিয়ে দেখুন।